হঠাৎ করেই বাংলাদেশ সীমান্তে ট্যাঙ্ক নিয়ে হাজির ভারত। প্রথমে সীমান্তে কাঁটাতারের বেড়া, এরপরে সেনাবাহিনীর সাথে দিল্লিতে বৈঠক। ঠিক কয়দিন পর বাংলাদেশ বিজিবি প্রধানের হুঁশিয়ারি, এরপর নড়ে চড়ে বসেছে ভারত। এবার সেনাদের সীমান্ত পাড়ে হাজির করছেন কেন? কি করতে যাচ্ছে নয়াদিল্লি? বিশেষ করে সিকিম এবং শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করতে তারা একটি বিশাল সামরিক মহড়ার আয়োজন করেছে, যেখানে অত্যাধুনিক নব্বইটি ট্যাঙ্ক এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম রয়েছে। এই মহড়ার পেছনে কি উদ্দেশ্য কাজ করছে তা নিয়ে বিভিন্ন ধারণা সৃষ্টি হচ্ছে। সম্প্রতি দিল্লিতে ভারত বাংলাদেশ সেনা বৈঠকে বসে, আর এর পরপরই ভারত সীমান্তে সেনা পাঠালো। সম্প্রতি গুঞ্জন ওঠে বাংলাদেশের ভেতরে প্রবেশ করতে পারে ভারতীয় সেনাবাহিনী, ভারতের সার্বভৌমত্বে হুমকি হতে পারে এমন বিবেচনায় ভারত এই অভিযান চালাতে পারে।